Assalamualaikum সবাইকে, আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের গতকাল বুয়েটের রেজাল্ট দিছে, তো রেজাল্ট দেওয়ার পরে এই যে রেজাল্টের বিষয়ে কিছু কথা তোমাদের বলার ছিল। তো তোমাদের মধ্যে একটা অনেকের মধ্যে একটা কমন কোশ্চেন আছে যে হচ্ছে Waiting কত দূর পর্যন্ত যেতে পারে। তো আমি যদি আমাদের সময় কথা বলি তাহলে তেরোশো একুশ পর্যন্ত গেছিলো Waiting, আর আমি যদি এর আগের ব্যাচের কথা বলি তখন সম্ভবত তেরোশো ছাব্বিশ সাতাশ এরকম পর্যন্ত গেছিলো। আর তার আগের ব্যাচে অর্থাৎ বাইশ ব্যাচের ক্ষেত্রে সম্ভবত তেরোশো পঞ্চাশের আশেপাশে এই রেঞ্জের মধ্যে হচ্ছে গেছিলো একদম লাস্ট সাবজেক্ট পর্যন্ত Waiting এর ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমরা অনেকে জানো যে হচ্ছে বুয়েটের সিট কিন্তু হচ্ছে তেরোশো পাঁচটা, এর মধ্যে বারোশো পঞ্চাশটা হচ্ছে আমাদের ইয়া ইঞ্জিনিয়ারিং, আর হচ্ছে পঞ্চাশ বাকিগুলো হচ্ছে আর্কিটেকচারের। তো এক্ষেত্রে দেখো তোমাদের যদি হচ্ছে মানে কি বলবো পজিশন যদি তেরোশো পর্যন্ত থাকে তাহলে তুমি ধরে নিতে পারো Waiting থেকে তোমার সাবজেক্ট চলে আসবে। কিন্তু ধরো যে তেরোশোর পরে যত যাবে তত হয়তো সম্ভাবনাটা একটু কমে। যেমন আমাদের সময় দেখো তেরোশো একুশ ছিল, তেইশ ব্যাচের ক্ষেত্রে কিন্তু তেরোশো ছাব্বিশ পর্যন্ত ছিল, আর তার আগের ব্যাচে তেরোশো পঞ্চাশ আশেপাশে ছিল। তো দেখা যাচ্ছে যে আমাদের যত মানে ধীরে ধীরে হচ্ছে কি বলবো বুয়েট ছাড়ার প্রবণতাটা মানুষের মধ্যে কমে যাচ্ছে। তো এক্ষেত্রে তুমি যদি তেরোশোর মধ্যে থাকো তাহলে তোমার ধরো যে তুমি একটু মানে শিওর থাকতে পারবা যে তোমার অবশ্যই সাবজেক্ট আসবে, কিন্তু এরপরে যত যাবো তত কিন্তু শিওরটা কমতে পারে, কারণ এবার ধরো যে কত পর্যন্ত যাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো তোমার যদি ধরো যে বারোশো পঞ্চাশটা যেহেতু সিট, তো তোমার যদি ধরো যে বারোশো ষাট সত্তর পর্যন্ত থেকে থাকে তাহলে তুমি শিওর থাকতে পারো যে তোমার অবশ্যই একটা সাবজেক্ট চলে আসবে। আর আমরা যদি হচ্ছে যে বলি যে মাইগ্রেশনের কথা, তো মাইগ্রেশনের বিষয়টা ডিপেন্ড করে হচ্ছে তোমার আগে কতজন ভর্তি হচ্ছে না এটার উপর ডিপেন্ড করে। এবং ধরো যে তোমার একটা সাবজেক্ট থেকে একটা সাবজেক্ট আসবে, এটা তুমি কিভাবে বুঝবা? যদি দেখো যে তোমার তুমি যে পজিশনে তোমার সাবজেক্ট পাইছো তোমার দুই এক পজিশন আগে যে আছে সে দেখা গেছে অন্য একটা সাবজেক্ট পাইছে, ধরো যে তুমি হচ্ছে এমএমই পাইছো বা ধরো যে অন্য কোনো সাবজেক্ট পাইছো, কিন্তু তোমার আগের যে পজিশনটা ছিল ও হচ্ছে কেমিক্যালের লাস্ট জোন, মানে ওর পরে আর কেউ কেমিক্যাল পায়নি, ওর পরে যে তুমি ছিলা তুমি পাইছো মেকানিক ইয়া এমএমই পাইছো। তো এক্ষেত্রে কি হবে, যদি সামনে যে কেউ একজন অন্তত একজন ভর্তি না হয়, তোমার সামনে যতজন আছে তার মধ্যে একজন ভর্তি না হলেই কিন্তু তোমার হচ্ছে পজিশনটা এখান থেকে আগায় গিয়ে সামনে হচ্ছে কেমিক্যাল পেয়ে যাবা তুমি মেকানিক এমএমই থেকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এটা এখন কিভাবে করা হয় মাইগ্রেশন। তোমার ভর্তির সময় দেখবে যে মাইগ্রেশন মানে একটা ফর্ম দেওয়া থাকবে, ওখানে বলা থাকে তুমি মাইগ্রেশন অফ করতে যাচ্ছ নাকি অন করতে মানে অন রাখতে যাচ্ছ। তো তুমি যদি অফ করে দাও তাহলে তো চেঞ্জ হলো না, আর যদি তোমরা অন করে রেখে দাও তাহলে দেখা যায় যে হচ্ছে মাইগ্রেশনের সামনের দিকে আগায়। তো যেমন আমি সিভিলের কথা বলি, ধরো সিভিলের সিট একশো পঁচানব্বই তো পঁচানব্বইটা, এখন ধরো যে শুরু হয়েছে হচ্ছে ধরো যে চারশো থেকে একদম বলা যায় যে মোটামুটিভাবে সবাই প্রায় সিভিল পাচ্ছে, এখন তোমার পজিশন ধরো যে সাতশো সামথিং, তো তোমার কিন্তু কখনোই মাইগ্রেশনের সামনে মেকানিক্যাল যাবে না, তোমার সিভিলেই থেকে যাবে। জাস্ট এটা কখন হয়, যখন ধরো যে একটা তোমার আগে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা যে লাস্ট জন তার দুই এক সিরিয়াল পরে তুমি আসো, তো এক্ষেত্রে বলা যায় যে মাইগ্রেশনে আসে, ঠিক আছে। আর ওই যে Waiting এর বিষয়টা হচ্ছে এটা। আর এখন যদি বলি তোমাদের ভর্তি কবে, ভর্তির ডেট কবে দিতে পারে, তো ভর্তি ডেট কবে দিতে পারে ওটা পুরোটাই অথরিটির উপর ডিপেন্ড করতেছে। কিন্তু ক্লাসের কথা যদি বলি ক্লাস কবে শুরু হবে, তাহলে তুমি ধরে নাও যে তোমার ক্লাস মে জুনের আগে কখনোই শুরু হবে না, ঠিক আছে। তো তোমার ক্লাস শুরু হবে মে বা জুনে, এর আগে ভর্তি ডেট কবে দিবে সেটা দেখার বিষয়। তো তোমরা আপাতত চাইলে ছুটি কাটাতে পারো। আর হ্যাঁ, যে যে ডিপার্টমেন্টে পাইছো তোমরা একটা চেষ্টা করো বড় ভাইদের কাছে খোঁজ খবর নেওয়ার, তাদের সাথে কথা বলার, এবং হচ্ছে যে কি কি আছে না এইসব নিয়ে একটু আইডিয়া রাখার চেষ্টা করো। আর তোমরা এতদিন যেভাবে পড়ালেখা করে আসছো এখন কিন্তু পড়ালেখাটা সেভাবে করলে হবে না, ঠিক আছে। এখনকার পড়ালেখাটা কিন্তু পুরোটাই আলাদা, এখানে তোমরা আসলেই এমনিতে বুঝতে পারবা, কিন্তু আগে থেকেই বলে রাখতেছি একটু অন্যরকম। তো তোমরা চেষ্টা করো কিছু কিছু জিনিস অন্তত এখন একটু আগে রাখার, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো তোমাদের কার কি রেজাল্ট হলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, উত্তর দিয়ে দেবো। তো সবাই অনেক বেশি ভালো থাকো, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, Assalamualaikum.